সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে, তোমাদের 6 তারিখে স্বাস্থ্য সুরক্ষা মূল্যায়নটা হবে। স্বাস্থ্য সুরক্ষার মূল্যায়নে তোমাদের কি কি প্রশ্ন আসতে পারে, কোনগুলো পড়বে এবং তোমাদের কিভাবে প্রস্তুতিটা নিবে সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে বলবো। তোমাদের রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখো। সেই সাথে যারা নতুন আসছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তোমাদের পরবর্তী পরীক্ষার প্রশ্ন বা উত্তর পাওয়ার জন্য। তো অষ্টম শ্রেণীতে তোমাদের 70 পৃষ্ঠা পর্যন্ত আছে। 70 পৃষ্ঠা থাকলেও প্রথম যে অধ্যায়টা, এই অধ্যায় থেকে সবচেয়ে বেশি তোমাদের প্রশ্ন আসবে। তো প্রথম অধ্যায়টা হচ্ছিল আমার স্বাস্থ্য আমার সুরক্ষা। আমাদের স্বাস্থ্য এবং সুরক্ষা কীভাবে, মানে নিজের স্বাস্থ্য এবং সুরক্ষার জন্য আমরা কীভাবে কি করব বা কোন নিয়মকানুন মেনে চলবো, এই জিনিসগুলোর উপরে তোমাদের প্রশ্ন থাকবে। যেমন পছন্দের ব্যক্তির কাজ, বসে সুস্বাস্থ্য চর্চায় আমার পছন্দের ব্যক্তির কাজ, এই কাজের প্রভাব, এইগুলো তোমরা নিজেরা করছো। এখন এইগুলোর প্রতি বেশি একটা গুরুত্ব দেওয়া লাগবে না। তোমার যা লাগবে যে তোমার স্বাস্থ্য ঠিক রাখার জন্য বা সুস্বাস্থ্যের জন্য তুমি যে কার্যক্রমগুলো করো, ভালো থাকার জন্য সহায়ক কাজ বা অভ্যাস, এটা খুব গুরুত্বপূর্ণ। যে ভালো থাকার জন্য যে কাজগুলো করতে হবে, সহায়ক যে কাজগুলো করতে হবে বা যে অভ্যাসগুলো থাকতে হবে, এটার একটা লিস্ট তোমার তৈরি করতে হবে। বা তুমি ভালো থাকার জন্য যে সহায়ক কাজগুলো করো বা যে অভ্যাসগুলো তোমার রয়েছে তার একটি তালিকা তৈরি করো। এই একটা প্রশ্ন এই জায়গায় থাকতে পারে। তারপরে দেখো আর কি থাকতে পারে আমরা দেখি। দ্বিতীয় অধ্যায়, নিরাপদ খাবার নিরাপদ জীবন। এই জায়গায় খাদ্য নিরাপদ রাখার জন্য করণীয় কি, এই যে খাবার প্রস্তুত কিভাবে করা হয় এবং এতে কে কে অংশগ্রহণ করে, আমার পর্যবেক্ষণ, এই জিনিসটা তোমাদের আসতে পারে। এই জায়গায় একটা অ্যাসাইনমেন্টের মতন এখানে বলছে কি যে তোমাদের খাদ্যগুলো কে তোমার ইয়ে করে, যে পরিবেশন করে, সংরক্ষণ করো কিভাবে এবং দূষণ রোধ করো, পরিবেশন কিভাবে করা হয় এবং কে করেন, খাবার সংরক্ষণ কিভাবে করা হয় এবং কে করেন। মানে খাবার সংরক্ষণ বলতে এটাকে মানে সুরক্ষার জন্য রাখা হয় এবং এগুলা কে করেন, খাবার পুষ্টিমান বজায় রাখতে কি করা হয় এবং পরিবারের উদ্ধৃত খাবার কি করা হয়, মানে অতিরিক্ত খাবার কি করা হয়, খাবার প্রস্তুত করার সংরক্ষণ প্রক্রিয়ায় আমি কি ভূমিকা পালন করি, মানে তুমি নিজেও কি ভূমিকা পালন করো, এই কাজগুলো কিন্তু তোমাদের থাকবে। এটা একটা অ্যাসাইনমেন্ট বা প্রকল্প অ্যাসাইনমেন্টের মতন এটা তোমার থাকবে, এটা তোমার তৈরি করতে হবে, ঠিক আছে। প্রশ্ন যদি আউট হয় অবশ্যই তোমরা পাইবা এবং অ্যান্সারগুলো ইনশাল্লাহ গত পরীক্ষার মতন দেওয়ার চেষ্টা করব। এবার দেখো আমাদের কাজ এবং খাবার নিরাপত্তা রাখার প্রভাব। দেখো আমাদের কাজ এবং খাবার নিরাপত্তা রাখার এই কাজের প্রভাব উৎপাদন ও প্রক্রিয়া মানে কীভাবে প্রভাব ফেলে। খাবার যদি তুমি সংরক্ষণ করো উৎপাদন কম লাগবে, কিন্তু খাবার যদি বেশি নষ্ট হয় তাহলে উৎপাদন বেশি লাগবে। এই ছকগুলো পূরণ করতে হবে, ঠিক আছে। এই ছকগুলো তুমি ভালোভাবে পড়বা। খাবারের যে সকল কারণে অনিরাপদ হয়, মানে কি কারণে খাবারগুলো অনিরাপদ হয় তার একটা তালিকা তৈরি করো বা সেই কারণগুলো লেখো, ঠিক আছে। এই জায়গায় একটা এই প্রশ্নটা থাকতে পারে।
এরপরে দেখো পরবর্তীতে উৎপাদন, প্রস্তুত, পরিবেশন, সংরক্ষণ, এটা নিয়ে তোমাদের থাকবে যে কে উৎপাদন, কীভাবে উৎপাদন করা হয়, পরিবেশন কীভাবে করা হয়, তারপর সংরক্ষণ কীভাবে করা হয়, এইগুলো নিয়ে, ঠিক আছে। খাবারের গুণগত মান ঠিক রাখা এবং উদ্বুদ্ধ খাবারের ব্যবহার বিষয়ক তথ্য সংগ্রহের ছক, এই ছকটা তোমাদের আসতে পারে অথবা শিক্ষণকালীন মূল্যায়নে মেবি চলে আসছে, নাও আসার সম্ভাবনা আছে, তারপরেও তোমরা এই ছকগুলো ইয়ে করবা। খাবার অপচয় রোধ করার উপায়, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। খাবার অপচয় রোধ করার উপায়গুলো লিখো, ঠিক আছে, বা 10টি উপায় লেখো, 5টি উপায় লেখো। এটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এই অধ্যায় থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। দেখো বাংলাদেশের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এর ব্যবহৃত স্লোগান, সুস্থ সবল জাতি চাই, পুষ্টিসম্মত নিরাপদ খাবারের বিকল্প নেই। তোমার নিজের স্লোগান তৈরি করতে হবে এখানে। তোমাদের এই জায়গায় পোস্টার বা ব্যানার বানানোর জন্য স্লোগান তৈরি করতে হবে, ঠিক আছে। এই জায়গায় কিছু স্লোগান দেওয়া আছে, তোমরা কি করবা, নতুন করে নিজেরা স্লোগান তৈরি করবা। নিরাপদ খাবার নিয়ে আমাদের তৈরি করা স্লোগান, এই যে স্লোগানগুলো মাস্ট। তোমার এই জায়গায় দলীয় কাজ আছে, একক কাজও আছে, দলীয় কাজ আছে। তুমি এককভাবে স্লোগান লিখবা এবং তোমার দলীয়ভাবে স্লোগান লেখার পরে স্লোগানগুলোর তালিকাটা তোমার তৈরি করতে হবে। একটা স্লোগান একসাথে, স্লোগানগুলো একসাথে করতে হবে, ঠিক আছে। খাদ্য নিরাপদ রাখতে পরিবারের কাজে আমার অংশগ্রহণ এবং সচেতনতা আমার পরিকল্পনা, ঠিক আছে। কিভাবে তুমি এই যে খাদ্য নিরাপদ রাখতে নিজেকে আর কি ইমপ্রুভ করো, মানে কিভাবে অংশগ্রহণ করো। দেখো পরিবারের কাজে অংশগ্রহণ ও সচেতনার জন্য আমার পদক্ষেপ, সামাজিক সচেতনতার জন্য আমার পদক্ষেপ, এটা মাস্ট আসবে, ঠিক আছে। আসার সম্ভাবনা 90% এই কাজটা তোমাদের থাকতে পারে, ঠিক আছে। এটা ভালোভাবে জেনে নিবা বা করে নিবা। এরপরে এগুলোর বেশি একটা দরকার নাই, তারপরে তোমরা ইয়ে করো। শারীরিক ফিটনেস, এই চ্যাপ্টার থেকে শিক্ষণকালীন মূল্যায়নে সবচেয়ে বেশি আসছে, এখন বেশি আসার তেমন ইয়ে নেই। তবে শারীরিক ফিটনেস সম্পর্কে তুমি শারীরিকভাবে ফিট থাকার জন্য কি কি ব্যায়াম করো বা কি কি ব্যায়াম করবে এইগুলো তোমার লিখতে হবে। বা শারীরিক ফিটনেস অর্জনের জন্য আমি যে বিষয়গুলো জেনেছি বা আমি যেই ব্যায়াম বা এক্সারসাইজগুলো করি, ঠিক আছে, এটা তোমার এই জায়গায় লিখতে হবে, ঠিক আছে। দম বৃদ্ধির ব্যায়াম, তারপরে হচ্ছে এটার উপকারিতা, শক্তি বৃদ্ধির ব্যায়াম, এটার উপকারিতা কি, এগুলো লিখতে হবে। গতি বৃদ্ধির ব্যায়াম এবং এটার উপকারিতা কি, এগুলো মানে তুমি কোন ব্যায়ামগুলো করো এবং ওইগুলোর উপকারিতা কি তা তোমার লিখতে হবে, ঠিক আছে। এই চ্যাপ্টারটার ভিত্তিতে এই একটা প্রশ্নই আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এছাড়া তেমন একটা নাই। দেখি পরবর্তী চ্যাপ্টারে কি আছে। এই যে ব্যায়ামগুলো, এই ব্যায়ামগুলোর সম্পর্কে তোমার লিখতে হবে। পানিতে ডুবে গেলে যা যা করা হয়, এই যে জিনিসটা, পানিতে ডুবে গেলে যা যা করা হয়, তারপরে হচ্ছিল সাপে কাটলে যা যা করা হয়, তারপরে এই জিনিসগুলো, যেন তোমরা খেলতে গেছো, তোমার সহপাঠী পানিতে পড়ে গেছে, পানিতে ডুবে গেছে, এখন তুমি কি করবে, ঠিক আছে। বা তোমরা খেলতেছো, সেখানে তোমার বন্ধুকে সাপে কামড় দিছে বা সাপে কাটলে তুমি কি করবে, ঠিক আছে, এই জিনিসগুলো লিখে একটা অনুচ্ছেদ, এইগুলো জিনিসগুলো দিয়ে একটা অনুচ্ছেদ লিখতে হতে পারে, ঠিক আছে। শারীরিক ফিটনেস বজায় রাখতে প্রতিদিন আমি যা যা করব, খেলা বা ব্যায়াম যেগুলো সকাল বিকাল রাত কখন করব, এই যে এরকম একটা ছক তৈরি করতে হবে। এবং তোমাদের শারীরিক ফিটনেস বজায় রাখতে প্রতিদিন আমি যা যা করব, যে জিনিসটা আমি কিছুক্ষণ যাবৎ বলে আসছি যে তুমি শারীরিক ফিটনেস ঠিক রাখার জন্য যে কাজগুলো করো, ঠিক আছে। প্রাথমিক চিকিৎসা প্রদানের উদ্দেশ্যে দল গঠনের জন্য প্রয়োজনীয় কাজ, আচ্ছা এটা তোমার দলগত কাজ। এই জায়গায় স্থানীয় পর্যায়ে প্রশিক্ষণের সুযোগ সন্ধান, প্রশিক্ষণ গ্রহণ, এটা তেমন একটা গুরুত্বপূর্ণ না। আচ্ছা, এরপর হচ্ছে ক্লাবের জন্য গ্রাউন্ড রুলস, মানসিক দক্ষতা, এই চ্যাপ্টার থেকে খুব অল্প আসতে পারে। আর একটা অনুচ্ছেদ থাকবে বা এরকম হতে পারে যে তুমি একটা ক্লাব খুলবে বা তুমি একটা ক্লাবে ভর্তি হবে, ওই ক্লাবের কার্যক্রমগুলো কীভাবে পরিচালনা করবে যদি তুমি নিজে খোলো, আর যদি তুমি ভর্তি হও তাহলে ওই ক্লাবের রুলসগুলো কী বা ক্লাবের নিয়মকানুনগুলো কী, এইগুলো লিখে তোমার একটা চার্ট তৈরি করতে হবে, ঠিক আছে। একটা চার্ট তোমার এখানে তৈরি করতে হবে। এই হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষার যে অধ্যায়টা, সেই অধ্যায়টা। এখানে বাদবাকি যেই চ্যাপ্টার আছে বা যতটুকু আছে এগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নেই। যেসব কারণে সাধারণত মানসিক চাপ তৈরি হয়, এটার একটা প্রশ্ন একটু গুরুত্বপূর্ণ। এছাড়া সামনে আর তেমন কোনো প্রশ্ন বা বড় প্রশ্ন নাই বা আসার মতন কাজ নাই, ঠিক আছে। এই জিনিসগুলো থাকতে পারে যে ঘটনা নাম্বার 1, ঘটনা নাম্বার 2, এটা থেকে কিছু প্রশ্ন তোমাদের থাকতে পারে, ঠিক আছে। মানসিক চাপের কারণে আমাদের শারীরিক ও মনের উপর বিভিন্ন ধরনের নেতিবাচক প্রভাবগুলো লিখো, ঠিক আছে, ছকের মাধ্যমে লিখো। এরপরে মানসিক চাপের পরিস্থিতিতে আমাদের নেতিবাচক আচরণ কি সমস্যা হয়, কি আচরণ করি, অনুভূতি, চিন্তা কি সমস্যা হয়, কি আচরণ করি, এরকম একটা ছক তৈরি করে তোমার এটার ব্যাখ্যা দিতে হইতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা সাজেশন বা যেগুলো আসতে পারে বা যেগুলো তোমরা পড়বা। এর পরবর্তীতে যখন তোমাদের প্রশ্ন যদি আমার হাতে আসে বা যদি পাই তাহলে ইনশাল্লাহ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। ডায়েরি বা জার্নাল লেখার সময় নিচের প্রশ্নগুলোর আলোকে লিখব আমার ব্যক্তিগত চর্চা ও অভিজ্ঞতা, ঠিক আছে। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আমি খেয়াল করিনি, এটা আসার সম্ভাবনা তোমাদের আছে। যাই হোক, এই পর্যন্ত তোমরা পড়ে নিবা 70 পৃষ্ঠা পর্যন্ত। সবার জন্য শুভকামনা রইল। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।